আসসালামু আলাইকুম ভাই, আমরা আসছি মিরপুর 13 নয়ন ভাইয়ের বাহামা মুরগির ফার্মে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাহামা মুরগি আছে, এগুলো রিসেন্টলি ডিম পারবে। এখন দেখি সকালবেলা নয়ন ভাই এগুলোকে কি খাওয়ায়। আসুন আমরা নয়ন ভাইয়ের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
ভাই, সকালবেলা ইনশাল্লাহ ভালো। সকালবেলা মুরগির জন্য কি প্রস্তুতি নিচ্ছেন?
ভাইজান, এই যে সকালে আলু নিয়ে আসছি, দুইটা আলু নিয়ে আসছি, দুইটা পেস্ট নিয়ে আসছি, দুইটা রসুন নিয়ে আসছি, একটা লেবু নিয়ে আসছি, প্লাস একটা পেঁপে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই আচ্ছা আচ্ছা
এটি আজকে সকালে খাওয়াবো। প্রায় 50টা মুরগিকে দেবো এটি।
আচ্ছা,
এবং রসুন তো গুণগত আর পেঁয়াজের গুণগত মান অনেক ভালো এবং মুরগির স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটা ওই জিনিস।
হ্যাঁ
হ্যাঁ, যার জন্য আজকে সকালে সপ্তাহে আমি একদিন দিই, প্রতি সপ্তাহে একদিন খাওয়াই।
হ্যাঁ
হ্যাঁ, মুরগি সবসময় সুস্থ সবল থাকবে এবং কোনো প্রকার অসুস্থ মুরগির অ্যাটাক করবে না।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এই মুরগিগুলো যারা পালে ওরা অনেক চিন্তার বিষয়ে চিন্তা করে পালতে হয় এখানে, যার জন্য আমি সপ্তাহে এইগুলো একদিন দিই, 2 দিন শাক দেই, 3 দিন ফল টল দেই, দিয়ে ইনশাল্লাহ আমি সপ্তাহে এইভাবে কভার করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
Thank you ভাই।
আচ্ছা ভাইজান, আপনি যে খাবারটা বানাচ্ছেন, ধরেন আপনার থেকে কেউ বাচ্চা নিল, হ্যাঁ, তাকে কি এই ধরনের পরামর্শ দেন যে এভাবে খাওয়ালে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এই ধরনের পরামর্শ দেয়। এবং বাচ্চাগুলো যে হয় ভাই, খুবই অ্যাক্টিভ বাচ্চা, মুরগির কোনো মেডিসিন খাওয়াইতে হয় না, মুরগির মেডিসিন ছাড়া মুরগি বড় হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা নয়ন ভাইয়ের মুখেতে শুনতে পারলেন যে উনি যে মেডিসিনের বদলে যে প্রাকৃতিক ন্যাচারাল পদ্ধতি আছে ওটা অবলম্বন করে, এই কারণে ওনার মুরগিগুলো 100% ন্যাচারাল, যেখানে কোনো ভ্যাকসিন বা কোনো ওষুধের প্রয়োজন হয় না এবং এই প্রাকৃতিক উপায়ে উনি ট্রিটমেন্ট নিয়ে থাকে। এই কারণে ওনার মুরগিগুলো খুব অ্যাক্টিভ। দেখতে পাচ্ছেন এই যে মুরগিটা ডাকছে। তো আশা করি আপনারা ওনার থেকে বাচ্চা কালেক্ট করবেন এবং ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমরা ওনার মুখেই শুনে নেব। ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01911159356।
ভিউয়ার্স, আপনারা যারা মুরগি নিতে চান এই নাম্বারে নয়ন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করলে ইনশাল্লাহ বাচ্চা এবং বড় মুরগি পেয়ে যাবেন। এবং উনি আর 10টা খামারি থেকে আপনাদের থেকে এই ভিডিওর সাথে উনি অনেকটা কম প্রাইসে মুরগি রাখবে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এবং ওনার থেকে অনেক টিপস আপনারা জানতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে সকালবেলা উনি মুরগির জন্য যেই স্পেশাল একটা বুটিক তৈরি করছে,
এবং আমার কাছে সব ধরনের ভ্যাকসিন আছে,
এই যে আবার আপনাদের জন্য আরেক সুবিধা হচ্ছে যে ওনার কাছ থেকে যদি কেউ মুরগি নেন তো ওনার কাছ থেকে 60টা ভ্যাকসিন নিতে পারবেন, যেটা কিন্তু সচরাচর কোনো খামারই আপনাদের দেবে না এবং বলবেও না।
7টা ভ্যাকসিন দিতে পারবো, 7টা।
তো অতি দেরি না করে নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ওনার থেকে বাচ্চা নেবেন।